আজকের ভিডিওটা IND Tech Zone YouTube চ্যানেলের পক্ষ থেকে টোটাল ডেডিকেটেড আমাদের পোর্টাল ফিনসফট সলিউশন বা আইটিজেড পেমেন্টস নিয়ে। এখানে আমরা অনেকগুলো সার্ভিস আপনাদেরকে দিয়ে থাকি। গুগলে গিয়ে সার্চ করবেন IND Tech Zone বা ইউটিউবে এসে, যেখানে IND Tech Zone YouTube চ্যানেলটা দেখতে পাবেন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানের যে ঘন্টি বাটনটা আছে ওটাতে অল করে দেবেন, তাহলে আমরা এরপরে যে ভিডিওগুলো বানাবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আমরা এইটুকু ভালোবাসা তো আপনাদের কাছ থেকে আশা করতেই পারি। ফিনসফট সলিউশন আমাদের ডেভেলপার পার্টনার পোর্টাল, আপনি এখানেও কাজ করতে পারেন সমস্ত সার্ভিস নিয়ে। সার্ভিসের মধ্যে গিয়ে দেখতে পাবেন যে সমস্ত সার্ভিস এখানে রয়েছে, সমস্ত সার্ভিস আপনারা মোটামুটি পেয়ে যাবেন টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে সাথে। এই পিএস সার্ভিস আমরা দিই না বললেই চলে, আমাদের পোর্টালে আছে। আর দিলেও আপনারা কিছুদিন কাজ করার পরে যখন ভেরিফাইড হয়ে যাবেন, ভ্যালিডেটেড হয়ে যাবেন, তারপরে বাকি সার্ভিসেস সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। কিউআর কোড স্ক্যান পে সার্ভিসটা প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ, শুধুমাত্র এমডি আইডির জন্য রাখা হয়েছে। ডিস্ট্রিবিউটার বা রিটেলারকে দিতে হলে সেই এমডি বললে, মাস্টার ডিস্ট্রিবিউটার বললে তবেই দেওয়া হয় এবং সেখানেও টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাপ্লিকেবল। আবার বলা হচ্ছে প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ সার্ভিস আপনাকে কিনে নিতে হবে। আর এই ফিনসফট সলিউশনের মাধ্যমে আপনি যদি আপনার নিজের ব্র্যান্ডের পোর্টাল নিতে চান, সফটওয়্যার ডেভেলপমেন্ট করে মোবাইল অ্যাপ্লিকেশন বা এপিআই, এপিআই আমরা আপনি অন্য কোথার থেকে পোর্টাল বানিয়েছেন, আমরা কিন্তু এপিআই প্রোভাইড করি না। সমস্ত সার্ভিস আমাদের থেকে নিতে হবে, তবে আমরা আপনাকে মোবাইল অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট এবং এপিআই সমস্ত যে সার্ভিস আপনি চাইবেন আপনি পেয়ে যাবেন। পোর্টালটায় অবশ্যই আসবেন আমাদের ফিনসফট সলিউশনে, ফিনসফট ডট কো ডট ইনে, এবং ইন্টারফেসটা দেখবেন। একটা high quality website, high quality service আপনাদের দেওয়ার চেষ্টা করছি এবং আপনার সাথে থাকলে অনেক দূর এগোবো একসাথে। IND Tech Zone সবসময় চেষ্টা করছে আপনাদেরকে আইটিজেড পেমেন্টসে কাজ করুন বা আমাদের ফিনসফটে কাজ করুন, কোনো অসুবিধা নেই। মোটামুটি সফটওয়্যার একই ধরনের। আপনি নিজের ব্র্যান্ড নিলে এই আইটিজেড পেমেন্টসের মতো একটা পোর্টাল পাবেন, তার জন্য এই পোর্টালটা বানানো। নাহলে আমরা চাইলে ফিনসফটে সবাইকে কাজ করাতে পারি, রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার হিসাবে। আর যখনই আপনি আইটিজেড পেমেন্টসে আসবেন তখন কিন্তু আপনি রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার হিসেবে কাজ করতে পারেন। ঠিক আছে, সমস্ত সার্ভিস আপনি পেয়ে যাবেন। শুধু এক্সক্লুসিভ বা প্রিমিয়াম যে সার্ভিস, তার মধ্যে এখন স্ক্যান পে, সেটা সবাইকে আমরা দিচ্ছি না বা সবাইকে দেওয়ার ইচ্ছাও নেই, কারণ এটা একটা কস্টলি সার্ভিস আমাদের ক্ষেত্রেও আপনার ক্ষেত্রেও, ক্লিয়ারলি জেনে নিন। এবার মাস্টার ডিস্ট্রিবিউটার লগ ইনে আপনি ক্লিক করলে আপনি এই পেজটাতে এসে ল্যান্ড করবেন, যেখানে আপনার আইডি, পাসওয়ার্ড সেভ রাখলে সেভ এবং না রাখলে আপনি কিন্তু এর মধ্যে এখানে ক্যাপচা দিয়ে আপনি কিন্তু লগ ইন করতে পারেন। আপনার ক্যাপচা দিয়ে দেবো এবং সিকিউরিটির জন্য একটা ওটিপি আসবে, লগ ইনে ক্লিক করবো। এবং সবথেকে বড় কথা, আপনি এখানে গিয়ে দেখবেন কানেকশন সিকিউর এবং লোকেশন অন। ঠিক আছে বন্ধুরা, তো এই লোকেশন অন না রাখলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। এখানে লগ ইন ক্লিক করলে একটা ওটিপি আসবে, ওটিপিটা আমরা দেবো। ওটিপি চলে এসছে বন্ধুরা।
ওটিপিটা সঠিক হলে ভেরিফাই করলে লগ ইন হবে, যদি সঠিক না হয়, ধরুন আমরা এখানে ভুল দিলাম, তাহলে ভেরিফাই ওটিপি করলে রং ওটিপি বলবে। আবার আপনি যখন ঠিক করবেন তখন এই ওটিপিটা ভেরিফাই ওটিপি হয়ে যাবে। ভেরিফাই ওটিপি করার পরে আপনি এই পেজটাতে ল্যান্ড করবেন, যেখানে ড্যাশবোর্ড আছে। এখানে সার্ভিস, ড্যাশবোর্ড, মেম্বার। তো এই সার্ভিসে আপনি ক্লিক করলে বাকি সার্ভিসগুলো আপনাকে ট্রেনিং দিয়ে দেওয়া হবে। সার্ভিসের ক্ষেত্রে আপনি প্রিপেড সার্ভিস দেখবেন, prepaid mobile, D two H, FASTag, Google Play, Bharat bill payment, যেটা ভারত কানেক্ট, এখন এই prepaid mobile, landline, electricity, gas, insurance, মোড়ে গিয়ে আরও অনেক সার্ভিস আপনি পেয়ে যাবেন। banking সার্ভিসে গিয়ে আপনি D M T, PAN card, N S D L, loan repayment, credit card payment, scan Q R code, more অপশানে গেলে আপনি লিড জেনারেশনও পেয়ে যাবেন। আর আদার্সে গেলে কিছু সার্ভিস এখানে আছে, ওটিটি সাবস্ক্রিপশনও এখানে আছে। banking সার্ভিসের মধ্যে যেটা এখন সব থেকে মার্কেটে সব থেকে বেশি ডিমান্ড এবং প্রিমিয়াম, এক্সক্লুসিভ, আবার বলছি কস্টলি, আমাদের ক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রেও সার্ভিস আপনাকে কিনে নিতে হবে। স্ক্যানপে চার্জটা ডিএমটির থেকেও কম, আমাদের ডিএমটিও আছে, যেখানে আধার এবং প্যানের ওটিপি কেওয়াইসি করে দু লাখ টাকা পর্যন্ত আপনি কিন্তু ডিএমটি মানি ট্রান্সফার করতে পারেন। স্ক্যান পেতে ক্লিক করলে আপনি এই পেজটাতে চলে আসবেন, যেখানে UPI ID, QR code বা ইমেজ, ইমেজ মানে আপনার গ্যালারিতে যদি কোনো ইমেজ থাকে আপনি সেটাতেও কিন্তু করতে পারবেন। আর UPI ID ভ্যালিডেট করার পরে আপনি পেমেন্ট করবেন, ইনস্ট্যান্ট পেমেন্ট হয়ে যায়। কখনো কখনো কোনো পেমেন্ট যদি পেন্ডিংয়ে যায় আপনাকে ডিসপিউট করতে হবে, যেমন রিচার্জে হয়। আমরা কখনোই ক্লেম করব না যে হান্ড্রেড পার্সেন্ট সমস্ত ট্রানজ্যাকশান সঙ্গে সঙ্গে একদম বিশাল আকারে হয়ে যায়, এটা সে সব থেকে বড় মিথ্যা কথা বলে। এবার আপনাকে ডিসিশন নিতে হবে আপনি আমাদের সাথে জুড়ে কীভাবে কাজ করতে চান, কী কী সার্ভিস নিতে চান, সেই হিসাবে আপনাকে পেমেন্ট করে আইডি নিয়ে আমাদের ডেডিকেটলি আমাদের সাথে কাজ করতে হবে। স্ক্যানপের ক্ষেত্রে বলে দিই, স্ক্যানপে আমরা এমডি আইডিকে এই জন্য দিচ্ছি অনলি, যেহেতু কস্টলি, তো আপনি এমডি আইডি যখন কিনবেন আপনাকে ডিস্ট্রিবিউটার বা রিটেলার আনলিমিটেড দেওয়া হবে, তো আপনি সেগুলো সেল আউট করে কোম্পানির হয়ে কাজ করে আপনি কিন্তু ভালো একটা আর্নিং করতে পারেন, সাথে সাথে ভালো টিম ক্রিয়েট করতে পারলে আপনার রেকারিং ইনকামও কিন্তু চলে আসবে। আপনি যদি আপনার ডাউনলাইনের ডিস্ট্রিবিউটার বা রিটেলারকে স্ক্যান পে সার্ভিস দিতে চান তার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, সম্ভব। কিন্তু আবার বলছি প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ, সবার জন্য নয়, আর সবাই জন্য যেহেতু নয় তার মানে আপনি বুঝতেই পারছেন একটু কস্টলি। আমরা সবার জন্য এটা এই প্রোডাক্টটা বানাইনি এখনও পর্যন্ত, ইন ফিউচারে জানি না কী হবে। আপনার সাথে থাকলে অনেক দূর একসাথে এগোবো এই আশা রেখে আজকের এই ছোট্ট ভিডিওটা কমপ্লিট করছি। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই আবার বলছি আইএনডি টেকজোনকে ভালোবাসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো বিষয়ে জানতে কমেন্টস করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, জানুন, বুঝুন, এবং যদি ভালোভাবে টিম ক্রিয়েট করে রেকারিং ইনকাম জেনারেট করার সাথে সাথে ভালোভাবে এগোতে চান, লং টাইম খেলতে চান, তাহলে banking ফিনটেকে আমাদের সাথে জুড়ে আপনি কাজ করতে পারেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে থাকুন, কারণ IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।